Joy guru. শ্রীশ্রীঠাকুর Anukul চন্দ্রের অমৃতময় বানী। অভ্যাস ব্যবহার ঝোঁক আর রোগ, দেখেই বুঝবে কেমন লোক। বিদ্যার আদিম লক্ষ্যই জানিস, অমৃতকে খুঁজে পাওয়া, ঐশ্বর্য জ্ঞান বিপদবাদী এই পথেতেই কুড়িয়ে নেওয়া। কৃপা পাওয়া তাকেই বলে, করা বা সেবার ফুরসত যেখানে মুক্ত, আর তা পেলেই পাওয়ার পথ আপনি মুক্ত হয়ে দাঁড়ায়। আত্মীয় তারে কয়, স্বার্থেতে তোর অটুট দাঁড়ায়, বিপদকালে বয়। অর্থ দিয়ে জ্ঞান বা ধর্ম কেনা যায় না, যদি অর্থের বিনিময়ে আশীর্বাদ চাস, সাবধান, কর্মই সব। কর্ম যদি ভালো করিস, কাউকে অর্থ দেওয়ার প্রয়োজন নেই। যত কর্ম করবি ততই নির্বৃত্তি রে, ততই নির্বৃত্তি। সৎকর্ম সৎ দিকে নিয়ে যায়, অসৎকর্ম অসতের দিকে নিয়ে যায়। দুই দিকেই নির্বৃত্তি, একদিকে জড়ত্ব, অন্যদিকে পরব্রহ্মে লয়। জড়ত্ব প্রাপ্তি হলে কি নির্বাণ প্রাপ্তি হয়? আবার এই মানুষ হওয়া লাগে। আপন মায়ে ভক্তি ফোটে না, ভক্তি পরের মায়ে। ভক্ত জানিস কারুর নোস তুই, ফিরিস বৃত্তি দায়ে। পারবি না কেন, খুব পারবি যদি করিস। যেটাকে অসাফল্য মনে করছিস, সেটা হয়তো অসাফল্য নয়, সেটা হয়তো একটা বিরাট সাফল্যের পূর্বাভাস। তবে সেই সাফল্য আনবার জন্য যা যা করণীয় তা করবার ও অন্যকে দিয়ে করাবার দায়িত্ব গ্রহণ করতে হবে তোমাকে। অন্যের উপর প্রত্যাশা বা নির্ভর করে বসে থাকো বা অভিযোগ বা অভিমান যদি করো, তাহলে কিন্তু ঠকে যাবে। মানুষ তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে, তবে তুমি তার সঙ্গে ভালো ব্যবহার করবে। এ তো হলো প্রবৃত্তি মার্গী কথা। মানুষ দুর্ব্যবহার করা সত্ত্বেও যদি তুমি ভালো ব্যবহার করতে পারো, সেইখানে তো তোমার শিষ্টাচারের বাহাদুরি। চাওয়ার চিন্তায় বিভোর রে তুই, করায় মন্দ গতি, চাওয়া যে তোর খেয়াল শুধু, বুঝলি রে দুর্মতি। লোকের হিত হয় না যাতে, লাগ যথার্থ হোক, এমন কথা এমন কর্ম সবই মিথ্যা রোগ। ইহলোকে করবি যা তুই, উন্নতি বা অবনতি, এর ফলই তো করবে রে স্থির পরলোকে তোর গতি। অন্যের বাঁচা বাড়া যাতে পরিপূর্ণ রয়, এমনি করে বাঁচতে পারলে ধর্ম উপজয়। তোমার কাছে কেউ আসিলে তাহাকে দুঃখের কথা শুনাইয়া নিরাশ করিও না। যদি বেঁচে থাকা ও বৃদ্ধি পাওয়ার ক্ষুধা মানুষকে আকুল করিয়া না তুলিতে তবে কাহারই প্রয়োজনে কেহই লাগিত কিনা সন্দেহ। তোমার কাছে কেহ আসিলে তাহাকে দুঃখের কথা শুনাইয়া তার বেঁচে থাকা ও বৃদ্ধি পাওয়াকে অবসন্ন করিয়া তুলিও না, বরং তাহাই করো, তাহাই বলো যাহাতে সে উদ্দীপ্ত ও উন্নত হয়। দেখিতে পাইবে নিয়ত দুঃখের কথায় কাহারও সহানুভূতির উদ্রেক করিতে হইবে না। মানুষের শত উৎসারিত সহানুভূতি তোমাকে অভিনন্দিত করিবে। তোমার এতটুকু দুঃখও মানুষ সহ করিতে নারাজ হইয়া তার অপনোদনে অপ্রাণ হইয়া উঠিবে। দয়ার বাতাস তো বইছেই শতপ্রবাহশীল হয়ে, তা তুমি চাও আর না চাও, তুমি তা গ্রহণ করার উপযুক্ত হও। নিজেকে করে তোলো তেমনই, আর যত বেশি তেমনতর করে তুলবে তার দয়াকেও ধরতে পারবে তেমনই। আর এই দয়ার কণায় কণায় তিনিই বর্তমান। Joy guru.